দেখি বছর মানে একবার মাইরে শেষ করে এলো। আমার আস্তানে কতদিন থাকি দেখি, বসে যদি বাইচা থাকে তো পাবই।
কোন রে তুই কাজ হত নাকি?
লিডার লিডার আইছুন আপনি তো বাইচা রাখছুন না?
আরে হেসি রে, কোন রকম কোন রকম পাইছাইছি। এখন আমাকে বসে রে, আমাকে বসে ফোন দেন লাগবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ও তাহলে ভিতরে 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 ফোন দেন।
ঠিক আছে। এই ফোনটা বাইর কর, ফোনটা দে। বসের কথা কই। হ্যাঁ বস, না বস, দুঃখিত বস, আমরা কাজ করা হয় নাই, মার খেয়েছি, সেই মার দিছে বস। কোন রকমে খালি জান নিয়ে বস পাইসা রয়েছি। আহ পারলাম না বস, ওখানে কি ওরা বহুত দল বল নিয়েছে। হ্যাঁ বস, তাহলে আপনি আসেন, আসতে পারবেন না? ডাক্তার বাড়াবেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, ডাক্তার বাড়াই দেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা, যেভাবে বলতেছেন বস ওইভাবে করবো। হ্যাঁ আচ্ছা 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 বস, এবার আর বস ইয়ে না, আমরা আমরা বেরতাম না এবার, এবার ওকে একবার শেষ দামু। হ্যাঁ আচ্ছা বস, ওকে ওকে, আচ্ছা আসসালামু আলাইকুম। রাখ, ওই হল বসাবো না, ডাক্তার বাড়াইতেছে, আমাকে একটু ট্রিটমেন্ট করে, আমাকে হইলো ই নাই, আমাকে তো আর এনার্জি নাই, এখন আমাকে ভালো করে ট্রিটমেন্ট করবো ডাক্তারে যা যা পরামর্শ দেয় ওইভাবে ডাক্তারের পরামর্শ অনুযায়ী আমাকে কাজ করে ওই ওষুধপাতি খাইয়া তারপর আবার মিশনে যাওয়ার লাগবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, কি কইছে দিল কথা? হ্যাঁ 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 ও হ্যাঁ, তাহলে আমরা এলো দুই দিন ঘাটতি ধরবো থাকি, তাই না?
গাড়ি ধরে পড়ে থাকি, ডাক্তার আসুক, ঠিক আছে?
আচ্ছা,
लेकिन एक सेकंड।
এই এক দেড় ঘন্টা এগুলো এখন তো কোনো লোক আইতেছে না।
হ্যাঁ, এটা ডাক্তার ফোন দিছি, কথা বল।
হ্যাঁ এই হ্যাঁ ডাক্তার সাহেব, এই তো এই যে আমরা রাস্তা নিয়ে আছি। হ্যাঁ ডাক্তার সাহেব, হ্যাঁ দরজা মরজা খোলা আছে ডাক্তার সাহেব, আইসা পড়েন সব। ডাক্তার সাহেব মানে আয়া খোলা। আসসালামু আলাইকুম।
এই বাদা, এভাবে মানুষের সালাম দেয়? হ্যাঁ, এর জন্য তো তোমরা কোনো কাজে সাকসেস হতে পারো না, তোমাদের কোনো ডিসিপ্লিন ঠিক নাই। আমাকে পাঠাইছে তোমাদের ট্রিটমেন্ট করার জন্য, আমি ঠিক যেভাবে বলবো ওইভাবেই তোমাদের করতে হবে। আর তুমি সোজা হয়ে দাঁড়াও, তুমি তো দাঁড়াইতে পারো না ঠিক মতো। আর এটা কি বড়ি বাড়াইছে কে শুধু? তোমাদের ট্রেনিং হবে, ট্রেনিং এর জন্য প্রস্তুত হও তোমাদের লোকজন নিয়ে।
নিরানব্বই।
ছিয়ানব্বই, একশো।
এই তোমরা এক একজন এক এক জায়গায় কেন? তোমরা এখানে আসো, লাইন ধরে দাঁড়াও, ট্রেনিং হবে তোমাদের।
হ্যাঁ হ্যাঁ,
বলে দিছি, তোমরা ওইভাবে করতে থাকো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
আমি আধা ঘন্টা পর আবার আসবনি, তোমাদের জন্য জুস নিয়ে আসি।
এই সবাই তাহলে আমি যাবো যাবো করবো, সবাই আবার করো, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা, এক দুই এক দুই এক দুই এক দুই এক, হ্যাঁ এক দুই তিন চার পাঁচ। তোরা যাস না যাস না, এই তোরা যাস না যাস না, মার দিম না, হয়ে হয়ে আরো রইছে। এই তোমরা যায় না, আমাকে বিশেষ ট্রেনিং আছে, এটা করে মনে করে শেষ, ঠিক আছে?
কি ট্রেনিং?
এই যে এই যে সবাই সবাই যার যার কাম ধরো, কাম ধরো। এবার আর কি করান যাবো না,
আঙ্গু জেনে মার দিছে সেই গ্রুপ আবার আইছে না, তাই বছর কই গেছে।
এবার আর হ্যাঁ
লিডার লিডার এই যে যে আঙ্গু গ্রুপ মার দিছে না, সেই গ্রুপ দেখলাম যে আবার মনে করে না এনে দিয়ে করতেছে, পিকনিক করতেছে।
হ্যাঁ হ্যাঁ কস কি রে? এই তাহলে আমাকে ডাক্তারের ডাক দে আমরা।
ওহ
নো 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 আয়। ডাক্তার সাহেব, এই গ্রুপের আবার আইছে, বসে তাড়াতাড়ি ফোন দেন।
আচ্ছা তাহলে আমি বসের ফোন দিই।
হ্যাঁ।
বস, আগের গ্রুপ যারা মার দিছিল তারা আবার আসছে, আমরা প্রস্তুত, আপনি আসেন, আমার একসঙ্গে যাইতে হবে। হ্যাঁ, আসসালামু আলাইকুম বস।
ওয়ালাইকুম আসসালাম। কার এত বড় সাহস চলছে আমার সঙ্গে? এই কার এত বড় সাহস আমার এলাকায় এসে আমার পোলাফানের গায়ের উপরে হাত দেস?